নবাবজাদার নাহান সাহেবের মতো হাজিয়ে পুড়িয়ে কমে যাইতেছে এটি না দুইয়া।
আমার তো দোকানে যাওয়া লাগবো।
দোকানে পরে যাইও থালবাড়ি দইব কেডা? আমি? হুম, আমি কি থালবাটি দুই না মাইয়া? আমার বংশ কি এই থালবাটি দুই না?
তা সিস্টেমটা কি কো, থালবাড়ি কেটা দইব?
তুমি?
আমি জামাই রেগুলার, আমি থালবাড়ি দইলে ইজ্জত থাকে আমার।
হ্যাঁ, ইজ্জত দিয়ে ঘরে ইজ্জত দিয়ে মানুষ কি আরে বাইরে ইজ্জত খুঁজবা, বরদারে কেউ ইজ্জত খোঁজে? এই বিয়ার আগে তুমি আমার আব্বারে কি কইছো? কইছো যে আমার এইবারই আনিয়ে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং রেখে এইপর খাওয়াবা, আমার কোনো ধরনের কাম করতে হইব না।
তা ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং উড়াই তো খাইতেছ, আমার গারো তো মাঝে মধ্যে উড়াইতেছ।
একটা দিন মুজরে থালবাড়ি দো কইছি যাইয়া।
বাজারের মাসে সমালোচনা করে যে আমি বউর গুলাম, ইজ্জত থাকে আমার।
ওই সমসলনা যাই করুক, ওটি কোনো ধরনের কথা না। ওই গড্ডা ঝাড়ু দেবা, থালবাটি কয়টা দোবা, পাইলেরি কয়টা মাজবা।
পারতাম না, আমি পারতাম না।
তুই কে তোর বড় ড্রাইভার?
কি গো বৌমা, কি অত্যাচার লাগাইছো তোমরা? ঘুমায়ের পাইতাছি না, সহালে ভুর সহালে অত্যাচার।
কাকু পরশুদিন আম্মের দেখছি কম্বল দুইতে।
এই বেলা তো তোমার কাকি বেড়াইবার গেছিন, পরে সে আমি থাল বাসন খোলাইছি।
শুনিস কথাবার্তা কাকু, আমি আর উৎসাহ দিয়েন না।
বাবা তোর আমি একটা সুবুদ্ধি দেই বাবা, তুই যে অত্যাচার আছ জ্বালা যন্ত্রণা, তুই চেয়ারম্যানের বুকল যা শিগগিরি, সঠিক বিচার পাইবি, বুঝছাস?
কোন কাকা? চেয়ারম্যানের কাছে যাই আম, আর বউয়ের অত্যাচার সহ্য করতাম না আমি।
যা তোর বাপের কাছে যা, একটা বালিশ পাবি আনে।
যাই আমি তো আজকে আমি দইবার পারতাম না, তুই দুই এলো।
যা তুই আয় ঘরে, তুই এটি দুবি হেইপর বাত রান্ধুম, নাইলে আজকে তোর কপালে গেলন জটবে না।
এই বাড়ির চেয়ারম্যান কারা?
তুমি আমি মেম্বার।
আর তুই কি? তুই যদি মেম্বারই হস তাহলে তুই চেয়ারম্যানের কথা কেন শুনস না? তোর আমি কতক্ষণ করে কইতাছি যে বাজারে যাবি, বাজারে যা বড় একটা মাছ আনবি। উঠ উঠ কইতাছি। এই
নেপকিনে গেছি, দেরি হয়েছে।
লেফটিনে গেছস? হ্যাঁ লেফটিনে গেছস।
ও মা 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 গো মা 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 না মারো না মারো না।
তোর মতন মেম্বার আমি কি করবো জানাস? হ্যাঁ মারমু না, মারমু না তোরে, তোরে মারমু না, মারমু না।
এই যে এই যে এই যে তুমি ঘুষি যাই দাও, কিন্তু কেটে দিও না।
ক
কালকার একটা কেটে দিছো, মুতা দিছি।
তুই মুইতা দিছস? হ্যাঁ আজকে তো তোর আগা বের করে ফেলামু, তুই কিন্তু পায়খানা করে দিবি, তারপর আমি তোর এটা পরিষ্কার করামু।
না করুম কর করবো বাবা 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 না করুম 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 করুম।
করবি? হ্যাঁ আর আর করবি? হ্যাঁ তোর এই তোর মাইর তো আমি কম মারি না। হ্যাঁ তারপর তোর যাতই না কিলগে। তুই কি চেয়ারম্যান?
বাবা জিল্লু, বাবা কি লেগে আইছিলি? একটু আয় এদিকে আয়।
এই কই আইবো, কই আইবো? কথা কইতে না করছি না? আমি যখন কথা কমু একটা কথা কইবি না।
ইয়েস
তোরে তোরে আমি তোরে
কি মা কি মা
আমি
চেয়ারম্যান সাহেব যাই গে আমি।
বাবা জিল্লু কি কইবা কইয়া যাও।
না চেয়ারম্যান সাহেব কি আর করবো।
বাবা জিল্লু তুই যাস না বাবা, তুই থাকলে আমি একটু বাঁচুম।
ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম কাকি। আমি
ওয়ালাইকুম সালাম। কি লিগাইছো তাড়াতাড়ি কই আনতে ভাগো।
না কাকি আমি কি করবো আর, মানে ঘটনা হচ্ছে যে আমার বউ মানে কি যে নারী জাতি যে এত ডেঞ্জারাস সেটা বিয়ার আগে বুঝতাম পারি না আর কি।
কি কইলি?
নারী জাতিরে কি করলি তুই?
মানে আমার যে বউ আর কি খুবই ডেঞ্জারাস আর কি।
এই তুই তোর বউরে বুঝাইলি না, তোর চাচিরে বুঝাইলি?
আমার কাছে
কাকি আপনার মতো এরকম একটা নিরহ প্রাণী আমি আমার জগতে আমার জীবনে দিই না কাকি।
যাক
আল্লাহ, আপনারা বংশটা অতি অসাধারণ, মানে খুবই নীরব শান্ত প্রকৃতির প্রাণী আপনারা।
হ, একবারে সত্য কথা কইছ। এই জিনিসটাই তোর চাচারে বোঝানোর চেষ্টা করতাছি, কিছুতেই বুঝে না, খালি উল্টা পাল্টা বুঝে। এই বলে আবার চেয়ারম্যান, চেয়ারম্যান করে একবার ছড়িয়ে হলাম।
কাকি আপনার চেয়ারম্যান গরু কি?
বাইরে ঘরে না, ঘরে মেম্বার।
আচ্ছা কাকি, আমি একটা সাজেশন দেওয়া যায়, যদি সংসারে শান্তি চান তাহলে ওরা কি করতে হবে জানেন?
বউর কাপড় চোপড় লতা পাতা যা আছে সব দিতে।
সব তো ডুবে নে, যখন বউয়ে মারতে যাবে আগে পাও ধরে আম্মাটাকে ফেলবেন। যাই কাকা।
আম্মা
এই এই গোলামের গোলাম, গোলাম কি কয়ে গেল? হ্যাঁ, এই তোর পাও ধরতে কইছি, হ্যাঁ পাও ধরতে কইছি, চল ঘরে চল।
এ না সরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও মা, ও বাবা গো, ওরে মারালছে গো।